ক্লাবে যাওয়ার মুখে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে গেট করা হয়েছে, যেখানে শারদ উৎসব দু হাজার পঁচিশ যাদবপুর অ্যাথলেটিক। এই মুহূর্তে কিন্তু মঞ্চে রয়েছে পূর্ণশ্রী ব্যান্ডের কিন্তু বাংলা গান পরিবেশনা করছেন এবং এর পুরো ক্লাব অবধি যে গলিটা রয়েছে সেটা চারিদিকে সুন্দরভাবে আলোকিত করা রয়েছে। সেই রয়েছে সেই ব্যানার, যে ব্যানার উন্মোচনের মাধ্যমে কিন্তু দু হাজার পঁচিশে শারদ সূচনা অ্যাথলেটিক ক্লাবের যে মূল জায়গাটা প্রোগ্রামটি হচ্ছে সেখানে কিন্তু গেটটা অসাধারণভাবে সাজানো রয়েছে। এবং সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর ব্যানার বা পোস্টার। সমস্ত বিশিষ্ট ব্যক্তিগণরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কিন্তু ব্যানার উন্মোচনের আগে যে বিশেষ এবছরের বাহান্নতম বর্ষে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের থিম হচ্ছে একত্ব, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি আমরা আরও একটি শারদ সূচনা ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি কিন্তু যাদবপুর অ্যাথলেটিক্স ক্লাবে, যেখানে আজ ব্যানার উন্মোচনের মাধ্যমে তাদের দু হাজার পঁচিশের শারদ সূচনা হতে চলেছে। আমার পিছন দিকে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এবছর বাহান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে। তো চলুন যাওয়া যাক এবং ভিতর দিকে দেখা যাক তাদের কী কী এবছর থিম রেখেছে, শিল্পীকে সমস্ত কিছু জানবো এবং আপনাদেরকেও জানাবো। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ব্যানার রাখা আছে, যেখানে কিন্তু লেখা আছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব বত্রিশে বাহান্ন, অর্থাৎ তারা বাহান্নতম বর্ষে কিন্তু এবছর পদার্পণ করেছে। এবং ক্লাবে যাওয়ার মুখেই দেখতে পাচ্ছেন অসাধারণভাবে গেট করা হয়েছে, যেখানে শারদ উৎসব দু হাজার পঁচিশ যাদবপুর অ্যাথলেটিক ক্লাব লেখাই রয়েছে আর উপরে লেখা আছে আপনাকে জানাই স্বাগতম। আজ কিন্তু তাদের চারই মে দু হাজার পঁচিশ ব্যানার উন্মোচনের মাধ্যমে কিন্তু শারদ সূচনা হয়ে হবে। যাত্রা পথে পুরো জায়গাটা কিন্তু সুন্দরভাবে আলোকিত করা রয়েছে। আমার তো এই মুহূর্তেই যেন দুর্গাপুজোর একটা আলাদা রকম ফিলিং আসতে চলেছে। বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম যে পুরো ক্লাব অবধি যে গলিটা রয়েছে সেটা চারিদিকে সুন্দরভাবে আলোকিত করা রয়েছে, যেরকমভাবে পুজোর সময় আলোকিত থাকে সেইভাবেই আলোকিত করে রাখা রয়েছে। এখনই যেন মনে হচ্ছে একটা দুর্গা পুজোর যে ভাইবস সেটা কিন্তু আমরা পেতে চলেছি। তো আজ এখানে ব্যানার উন্মোচনের মাধ্যমে আমরা জানতে পারবো যাদবপুর অ্যাথলেটিক্স ক্লাবে দু হাজার পঁচিশে কী থিম রাখতে চলেছে তাদের বাহান্নতম দুর্গাপুজোতে। যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে মূল জায়গাটা প্রোগ্রামটি হচ্ছে সেখানে কিন্তু গেটটা অসাধারণভাবে সাজানো রয়েছে এবং সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর ব্যানার বা পোস্টার রাখা রয়েছে, যার চারপাশে কুলো দিয়ে সাজানো রয়েছে, লেখা রয়েছে আমাদের দুর্গাপুজো সকলের উৎসব। তো সামনে আপনারা দেখছেন যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে ক্লাবটি, মূল ক্লাব সেটি রয়েছে এবং তার মধ্যে এখন যে ব্যান্ড গান গাইবে তারা উপস্থিত রয়েছে এবং সামনে দর্শক বৃন্দদের বসার জন্য কিন্তু আলাদা রকম জায়গা করা রয়েছে। আর ওপাশে যে লাল কার্টেন জায়গাটা দেখছেন সেখানে কিন্তু রয়েছে দু হাজার পঁচিশে তাদের বাহান্নতম বর্ষের যে ব্যানার, সেই ব্যানারটি রয়েছে, যা কিছুক্ষণ পর উন্মোচনের মাধ্যমেই আমরা জানতে পারবো দু হাজার পঁচিশে বাহান্নতম বর্ষে তারা কী থিম রাখতে চলেছে। তো এই মুহূর্তে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে কিন্তু উপস্থিত হয়েছে যাদবপুরের মাননীয় বিধায়ক সায়নী ঘোষ মহাশয়া।
মঞ্চে এই মুহূর্তে গানের ব্যান্ড পুনশ্চ তাদের সঙ্গীত পরিবেশন করছে, কিন্তু আমাদের আজকে
দেখতেই পাচ্ছেন উনি একদম স্টেজের সামনে রয়েছেন।
এই মুহূর্তে কিন্তু মঞ্চে রয়েছে পুনশ্চ ব্যান্ডের কিন্তু বাংলা গান পরিবেশনা করছেন এবং এরপরই বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান এবং মাননীয় সাংসদ মহাশয়া যিনি সায়নী ঘোষ এসেছেন তিনি কিছু নিজস্ব বক্তব্য রাখার মাধ্যমে কিন্তু এখানকার যে ব্যানার উন্মোচনের যে প্রোগ্রাম সেটা কিন্তু শুরু করবেন।
কথা দিলাম পুনশ্চ যদি আবার কখনো এখানে সুযোগ পায় হয়তো অনুষ্ঠান বিস্তারিতভাবে করার চেষ্টা করব আমরা। তবে বলে যার শেষ ভালো তার সব ভালো। পুনশ্চ শেষটা সুমধুর করে হোক না, সবাই মিলে।
আর এই পাশেই রয়েছে সেই ব্যানারটি এবং ব্যানারের সামনেটা কিন্তু অভূতপূর্বভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মঙ্গল দ্বীপ রাখা রয়েছে, যার চারপাশে ফুলের মাধ্যমে কিন্তু অসাধারণভাবে একটি আলপনা তৈরি করা হয়েছে।
এই হিন্দি গানের দৌরাত্ম্যে যখন প্রতিটি মঞ্চ
এই সেই বিশেষ মুহূর্ত যেখানে কিন্তু যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এখন ব্যানার উন্মোচনের মাধ্যমে দু হাজার পঁচিশে যে শারদ সূচনা এবং তাদের বাহান্ন বছরের যে থিম তা উন্মোচন হতে চলেছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিগণরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কিন্তু ব্যানার উন্মোচনের আগে যে বিশেষ মুহূর্ত তা শুভক্ষণ তা কিন্তু তৈরি হচ্ছে। সামনেই প্রদীপ প্রজ্বলন করছে সমস্ত বিশিষ্ট ব্যক্তিগণেরা। এরপর কিছুক্ষণ পরই কিন্তু ব্যানার উন্মোচনের মাধ্যমে আমরা জানতে পারবো যে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে বাহান্নতম বর্ষে তারা কি থিম রাখতে চলেছে তাদের শিল্পীকে। ব্যানার উন্মোচন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তাদের ব্যানার। এবছরে বাহান্নতম বর্ষে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের থিম হচ্ছে একত্ব। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই বিশেষ মুহূর্ত যেখানে কিন্তু যাদবপুর অ্যাথলেটিক ক্লাব তাদের ব্যানার উন্মোচনের মাধ্যমে দু হাজার পঁচিশে শারদে সূচনা করার মাধ্যম দিয়ে জানিয়ে দিলেন তাদের থিম কি। তো যা সামনেই যাদবপুর অ্যাথলেটিক্স ক্লাবের আপনার ব্যানারটা দেখতে পাচ্ছেন।
সুরেশ নৃত্যাঙ্গনের দ্বিতীয় উপস্থাপনা হেই যোগিনী আইজুড়ি।
ব্যানারটা কিন্তু অভূতপূর্বভাবে সাজানো রয়েছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন ব্যানারের একদম উপর দিকে ক লেখার উপর দিকে যেটা রয়েছে সেখানে কিন্তু দেবীর প্রতিমার একটি ছবি হালকাভাবে বোঝানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে ব্যানার তা কিন্তু উন্মোচন হয়ে গেছে।
পৃথিবী নামের এই বিস্তীর্ণ জীবন্ত গ্রন্থে আমরা প্রত্যেকেই যেন এক একটি বাক্য, কখনো প্রশ্ন, কখনো উত্তর।
এবছর তাদের থিম হচ্ছে ইউনিটি। সিজনে রয়েছে সুদর্শন খাটোয়া এবং ভোলানাথ মণ্ডল এবং প্রথমে রয়েছে অনুপ ঘোড়াই।
আমাদের রং ভিন্ন, ভাষা ভিন্ন।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে ব্যানার উন্মোচনের মাধ্যমে তাদের এবছরের থিম অর্থাৎ বাহান্নতম বর্ষে তারা যে থিম করছে একত্ব, তার যে ব্যানার উন্মোচন সেই সমস্ত ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম এবং এর সাথে সাথে এখানকার শিল্পীকে তারা কী কী কাজ করতে চলেছে সমস্ত তথ্যই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু এরকম নতুন নতুন পুজোর আপডেট আসতেই থাকবে, যার ফলে আপনারা সহজেই জানতে পারবেন কোথায় কী থিম হচ্ছে, কোথায় কী পুজো হচ্ছে এবং পশ্চিমবঙ্গের সেরা পুজোগুলো কোনগুলো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতন এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী ভিডিওতে।